নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখুন এই মুহূর্তে হেডলাইন্স। রাজধানীতে বিস্ফোরণের পর এবার বারাসাতে বোমাতঙ্ক। তিতুমির বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ফলের দোকানের পাশে এক যুবক একটি ব্যাগ রেখে চলে যায় বলে অভিযোগ। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হওয়াকে নিজের 4 বছরের লড়াইয়ের ফল বলে দাবি করেছেন শুভেন্দু অধিকারী। জেলা নেতৃত্বের নির্দেশে নয়, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই পদত্যাগ করবেন প্রকাশ্যে, এমনই জানালেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। রাজধানীতে বিস্ফোরণের পর থেকে যথেষ্ট তৎপর প্রশাসন। তবে প্রশাসনিক তৎপরতা থাকলেও খবর চাউর হওয়ার পর থেকে যথেষ্ট আতঙ্কে ভারতীয়রা। এবার সেই আবহে বারাসাত তিতুমির বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ফলের দোকানের পাশে সন্ধ্যা নাগাদ, গতকাল সন্ধ্যা নাগাদ এক যুবক কাউকে কিছু না বলে একটি ব্যাগ রেখে চলে যায়। ব্যাগটি দোকানের বিক্রেতা ও স্থানীয়দের নজরে এলে মালিককে খুঁজে না পাওয়ায় খবর দেওয়া হয় বারাসাত থানার পুলিশকে। তারপরেই স্বাভাবিকভাবে ফেলে যাওয়া ব্যাগকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্ক তৈরি হয় বারাসাতের প্রাণকেন্দ্র চাপাডালি এলাকায়। বারাসাতে চাপাডালি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় বোমাতঙ্ক, চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এক যুবক কাউকে কিছু না বলে ব্যাগ রেখে চলে যায় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। রাজধানীতে বিস্ফোরণের পর থেকে যথেষ্ট তৎপর রয়েছে প্রশাসন। তবে প্রশাসনিক তৎপরতা থাকলেও খবর চাউর হওয়ার পর থেকে যথেষ্ট যথেষ্ট আতঙ্কে ভারতীয়রা। এবার সেই আবহে বারাসাত তিতুমির বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি ফলের দোকানের পাশে সন্ধ্যা নাগাদ, অর্থাৎ গতকাল সন্ধ্যা নাগাদ এক যুবক কাউকে কিছু না বলে একটি ব্যাগ রেখে চলে যায় এবং ব্যাগটি দোকানের বিক্রেতা ও স্থানীয়দের নজরে এলে মালিককে খুঁজে না পাওয়ায় খবর দেওয়া হয় বারাসাত থানার পুলিশকে। তারপরে স্বাভাবিকভাবে ফেলে যাওয়া ব্যাগকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্ক তৈরি হয় বারাসাতের প্রাণকেন্দ্র চাপাডালি এলাকায়। আরো বিস্তারিত জানবো উত্তর 24 পরগনা।
সুদীপ, ব্যাগটি পরীক্ষা করে কি কি পাওয়া গিয়েছে এবং ব্যাগ রেখে যাওয়া যুবকের খোঁজ কি আদৌ মিলেছে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, গতকাল রাতে এই ব্যাগ ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে বারাসাত চাঁপাডালি মোড়ে যে তিতুমীর বাস স্ট্যান্ড আছে সেই বাস স্ট্যান্ডে। যেটা জানা যাচ্ছে, এক ফল ব্যবসায়ীর দোকানের সামনে এই ব্যাগটি রেখে যায় এক ব্যক্তি। যে ব্যক্তি পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ব্যক্তির বাড়ি আমডাঙ্গা থানা এলাকায়। পরবর্তীতে পুলিশ সূত্রে জানা গিয়েছে ওই ব্যাগের ভিতরে বোম ধরনের কোনো জিনিস ছিল না। ওই ব্যাগটি ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়, কারণ দিল্লিতে যে বিস্ফোরণের ঘটনা ঘটেছে সেই ঘটনায় তীব্র আতঙ্ক যেমনি মানুষের মধ্যে ছড়িয়ে আছে, সেই ঘটনায় এই ব্যাগকে ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়ে গেছে। বারাসাত শহর জুড়ে বোমা আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ জনবসতি এলাকায় বারাসাত তিতুমীর বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড এলাকায় এই ব্যাগকে ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরবর্তীতে বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী আসে, ব্যাগটিকে খোলায়। তারই মধ্যে আমডাঙ্গা থানা এলাকার এক ব্যক্তি ওই ব্যাগটিকে নিয়ে যেতে চায়, তখনই পুলিশ জিজ্ঞাসা করে এই ব্যাগের মালিক কি আপনি? তারপরেই ব্যাগের খুলেই ওনার পরিচয়পত্র ওই ব্যাগ থেকে উদ্ধার করে। পরবর্তীতে ব্যাগটিকে পরবর্তী পুলিশের পক্ষ থেকে ওই ব্যক্তির হাতে তুলে দেওয়া হয়, কিন্তু ওই ব্যাগের ভিতরে কোনো বোমা মত আতঙ্ক জিনিসপত্র ছিল না। স্মৃতি।
আচ্ছা, ব্যাগের মধ্যে কি কি পাওয়া গিয়েছে, ঠিক কি কি পাওয়া গেছে জানতে পারছো?
ব্যাগের মধ্যে যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি, যে ব্যক্তির ব্যাগ আমডাঙ্গা এলাকায় যে ব্যক্তির বাড়ি, সেই ব্যক্তির ব্যাগের ভিতরে ছিল কিছু জামা কাপড় ছিল ও পরে নথিপত্র ও কিছু কাগজ কলম ছিল, এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ সুদীপ।
বিশাল ভয়, বিশাল ভয়, মানে আমি গৌরব দুজনে ভয়, ভয়াবহ জিনিস এটা আমি মনে করি। ভয় পাচ্ছে বলে এখন দিনকাল খুব খারাপ, এখানে বোমাটা থাকতে আমার জীবন প্রাণ হানাহানি হতে পারে। এবং এটা পাবলিক জনসাধারণের রাস্তা, এটা রাখার জায়গা না এটা।
আমার নিজের। আমি একটা কিবোর্ড ছিল, কিবোর্ডটা বেচতে গেছিলাম। কিবোর্ডটা বেচতে গেছিলাম হৃদয়পুরে নেয়নি, আমি বেচেছিলাম থানা পাশে, বাসা থানা পাশে বেচেছি। বক্স আছে আমার, বক্স আছে, আর এই কাঁথা পাতা আছে শোয়ার জন্য, কাঁথা, প্লাস্টিক মশারি, এগুলো। কাজ পাচ্ছি না, কাজ খুঁজছি, ফুটপাতে পড়ে আছি, কাজ পাচ্ছি না বলে বাড়ির পয়সা, টাকা পয়সা নেই, টাকা পয়সা নেই, ওই জন্য বাড়িতেও যেতে পারছি না, রাস্তায়।
নজর রাখবো পরবর্তী খবরে। শিলিগুড়ি বিমানবন্দরে নামতেই ফের বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ হওয়াকে নিজের 4 বছরের লড়াইয়ের ফল বলে দাবি করেছেন তিনি। দলত্যাগ বিরোধী মামলায় হাইকোর্টের এই রায়কে বড় জয় বলে ব্যাখ্যা করেছেন শুভেন্দু অধিকারী।
আবারও 4 বছরের লড়াই, মুকুল প্রসঙ্গে বললেন শুভেন্দু। বাগডোগরা বিমানবন্দরে নামতেই ফের বিস্ফোরক শুভেন্দু। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ প্রসঙ্গে শুভেন্দু বলেন, আমার 4 বছরের লড়াই। প্রসঙ্গত, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করল কলকাতা হাইকোর্ট। দলত্যাগ বিরোধী আইনে পরিচিত দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে তার পদ খারিজ হয়। বিজেপির টিকিটে জয়ী হয়ে বিধায়ক হন তিনি। পরবর্তীতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেন, তবে তার বিধায়ক পদটি বহাল ছিল। মুকুলের বিধায়ক পদ খারিজ করতে লড়ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 4 বছর ধরে আইনি লড়াই লড়েছেন। একের পর এক বিধায়ক পদ বাতিল হতে চলেছে। বাগডোগরায় নামতেই পরপর নাম বললেন বিরোধী দলনেতা। শুভেন্দুর হুঁশিয়ারি, এবার পালা আলিপুর দুয়ারের সুমন কাঞ্জিলাল, বিষ্ণুপুরের তন্ময় ঘোষ, হলদিয়ার তাপসী মণ্ডলের। এবার এদের বিরুদ্ধেও আমরা আদালতে যাব। তার দাবি, দলে থাকতে চাইলে পদত্যাগ করে যান।
আমার 4 বছরের লড়াই এটা। 2021 সালে আমি এলওপি হিসেবে লড়াই শুরু করেছিলাম। স্পিকার মুকুল রায়কে বলেছিলেন উনি বিজেপিতেই আছেন। পরে আমি হাইকোর্টে যাই, পরে উচ্চ আদালতের ইন্টারফারেন্স হয়। ফাইনালি গত এক বছর সম্মানীয় বিচারপতির বেঞ্চে এটা হিয়ারিং হয়েছিল, হিয়ারিং কনক্লুড ছিল, অর্ডার রিজার্ভ ছিল। আজকে 2টোর সময় অর্ডার পাস হয়েছে। এটা সংবিধানের জয়। এবং 2011 সাল থেকে CPM, Congress, RSP, Forward Bloc, Samajwadi Party, 21-এর পর থেকে বিজেপি টার্গেটে ছিল এবং কংগ্রেস সিপিএম পারেনি লড়তে। মোট 54 এমএলএ কে ভয় দেখিয়ে সুইচ ওভার করিয়েছে, 54 এমএলএ কে। ইমানি বিশ্বাস থেকে শুরু করে, তারও আগে আপনার কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী থেকে শুরু করে, চাঁদ মোহাম্মদ থেকে শুরু করে অসংখ্য। আমি খুশি, এর পরের পালা তন্ময় ঘোষ বিষ্ণুপুর, আলিপুরদুয়ারের সুমন কাঞ্জিলাল, হলদিয়ার তাপসী মণ্ডল, এরা প্রস্তুত থাকুক, এর পরের পালা এদের। এবং বিমান ব্যানার্জি আজকে বুঝে নিয়েছে ভারতবর্ষের সংবিধান শেষ কথা বলে বিমান ব্যানার্জি, এই দলদাস ব্যবস্থাপনা শেষ কথা বলে না, আজকে প্রমাণ হয়ে গেছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবরে। কোচবিহারে তৃণমূলের অন্দরে ফের উত্তাপ। জেলা নেতৃত্বের নির্দেশে নয়, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাতেই পদত্যাগ করবেন, প্রকাশ্যে এমনই সাফ বার্তা দিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। জেলা নেতৃত্বের তরফে পদত্যাগের নোটিশ পাঠানো হলেও তা মানতে তিনি সম্পূর্ণ অনীহা প্রকাশ করেছেন।
তৃণমূলের অন্দরে ফের উত্তাপ। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, জেলা নেতৃত্ব নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একমাত্র কর্তৃত্ব। জেলা নেতৃত্বের তরফে পদত্যাগের নির্দেশ পাঠানো হলেও সেই নির্দেশ মানতে নারাজ তিনি। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, আমি মুখ্যমন্ত্রীর অনুগত সৈনিক, তিনি যদি ফোনে বা বার্তায় বলেন সঙ্গে সঙ্গে পদত্যাগ করব, কিন্তু জেলা নেতৃত্বের এখতিয়ারে পড়ে না আমাকে নির্দেশ দেওয়ার।
দেখুন, আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী জেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পদগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ। এই পদগুলোতে নিয়োগ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদেরকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগ করেছেন এবং সরানোরও নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী। রাজ্য নেতৃত্ব অথবা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা আসেনি। জেলা সভাপতি একটা মেসেজ আমাকে করেছে, কালকে ওই মেসেজটাই আবার টাইপ করে আমাকে দিয়েছে। আমি 22 বছর সভাপতি ছিলাম কোচবিহার জেলায়, আমি কিছু আইন কানুন জানি, সাংগঠনিক আইন কানুন। জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, এটা রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে, সাথে সাথে নির্দেশ পালিত হয়। আর যদি মুখ্যমন্ত্রী যদি আমাকে একটা ফোনও বলে দেয় বা একটা মেসেজ দিয়েও বলে দেয়, আমি সাথে সাথে সেটা কার্যকর। কিন্তু যতক্ষণ রাজ্য নেতৃত্ব কোনো নির্দেশ না দিত ততক্ষণ তো আমি দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করতে পারি না। বর্তমানে রাসমেলা চলছে, রাসমেলার প্রতি কোচবিহার তথা রাজ্যের মানুষের একটা আবেগ রয়েছে। এই রাসমেলা চলাকালীন এই ধরনের নির্দেশ এটা কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়। সুতরাং যা নিয়ম আছে, নীতি আছে, আর জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। জেলা সভাপতি রাজ্য নেতৃত্বের নির্দেশ চিঠি আকারে যেটা আসবে বা মেল আকারে আসবে সেটা আমাদের ধরিয়ে দিতে পারে, কিন্তু তিনি কোনো নির্দেশ দিতে পারেন না।
দলের জেলা নেতৃত্বের তরফে গতকালই চেয়ারম্যানকে পদত্যাগের নোটিশ পাঠানো হয়েছিল। তবে রবীন্দ্রনাথ ঘোষের এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। জেলা বনাম রাজ্য নেতৃত্বের টানাপোড়েন কি নতুন করে প্রকাশ্যে এলো? অন্যদিকে তৃণমূলের একাংশের মতে দলের শৃঙ্খলার প্রশ্নে মুখ্যমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। রবীন্দ্রনাথ ঘোষের অবস্থান ঘিরে এখন তৃণমূলের অন্তরে স্পষ্ট হচ্ছে দ্বন্দ্বের নতুন অধ্যায়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।
এদিকে নৈহাটির বিধায়কের প্রয়াত বাবা এখনো ভোট দেন। প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর এমনই বিস্ফোরক অভিযোগ ঘিরে উত্তাপ রাজ্য রাজনীতিতে। মৃত ব্যক্তির নাম ভোটার তালিকায় রয়ে গেছে, এমনই দাবি তুলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি।
নৈহাটি বিধায়কের প্রয়াত পিতা নাকি এখনো ভোট দেন, এমনই গুরুতর অভিযোগ ঘিরে অসন্তোষ প্রকাশ প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর। দেশের বৈধ ভোটারদের নাম রাখতে বদ্ধপরিকর নির্বাচন কমিশনও। তবে শাসক বিরোধী তরজাতে বঙ্গ রাজনীতি একেবারে উত্তপ্ত।
এবার ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং অভিযোগ করলেন, নৈহাটির বিধায়ক সনৎ দের পিতা 10 বছর আগে প্রয়াত হয়েছে, কিন্তু তিনি এখনো ভোট দিচ্ছেন কি করে? ভোটার তালিকায় এখনো বিধায়কের বাবার নাম রয়েছে। তার অভিযোগ, তৃণমূল সরকার মৃত ভুয়ো রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের নিয়ে নিজের ভোট ব্যাংক তৈরি করেছে। 10 বছর আগে মৃত ব্যক্তির নাম এখনো ভোটার তালিকায় কেন থাকবে, সে নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি নেতা।
এসআইআর এর পদ্ধতি নিয়ে দুশ্চিন্তা সব থেকে বেশি হয়ে গেছে। ইলেকশন কমিশনের ভূমিকা নিয়ে আমার সন্দেহ বারবার উঠছে কি একটা বিধায়কের বাবা 10 বছর ধরে ভোট দিয়ে যাচ্ছেন, এটা কি সম্ভব? ইলেকশন কমিশন তো পশ্চিমবাংলা আগেও ছিল, আজকেও আছে। তো 10 বছর ধরে একটা লোক ভোট দিয়ে যাচ্ছে বারবার, মৃত লোক যার 10 বছর আগে মৃত্যু হয়ে গেছে, আর সেও আর ছোটখাটো ব্যাপার নেই, একজন বিধায়কের কাউন্সিলরের বিধায়কের বাবা, কাউন্সিলরের শ্বশুর মশাই, এটা কি সম্ভব?
যদিও পাল্টা নৈহাটির বিধায়ক সনৎ দে বলেন, অর্জুন সিং মিথ্যে কথা বলেছে, ওর মাথা খারাপ হয়ে গেছে, ও যে তথ্য দিচ্ছে তা সম্পূর্ণ ভুল। আমি আমার বাবার ভোটার কার্ডের এপিক নাম্বার দিয়ে দিতে পারি, যে কেউ গিয়ে নির্বাচন কমিশনে ওয়েবসাইট থেকে দেখবেন বাবার নাম নেই।
আমার প্রয়াত পিতাকে নিয়ে অর্জুন সিং যে সমস্ত অভিযোগ এনেছে সর্ববই মিথ্যা। তার কারণ আমি জানি না, আমার বাবা রয়েছে স্বর্গে আর অর্জুন রয়েছে নরকে। ও নরকে থেকে আমার বাবার খোঁজ ও পাচ্ছে, আমার বাবার সাথে বন্ধুত্ব রেখেছে। আমি এর জন্য ওকে ধন্যবাদ জানাই যে নরকে থেকে স্বর্গেও যোগাযোগ রাখছে। ও অভিযোগ এনেছে আমার বাবার নাকি ভোটার তালিকায় নাম আছে। আসলে ভোটার তালিকায় আমার পিতার ভোটার তালিকায় যে নাম নেই তার প্রমাণ আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আমার বক্তব্য হচ্ছে উনি এই তথ্য পেলেন কোথা থেকে? নাকি তিন তিনটে বউ সামলাতে গিয়ে ওর মাথায় ব্যামো হয়ে গেছে? আমার ধারণা ওর মাথায় ব্যামো হয়েছে। বলেছে যে আমার বাবা নাকি এতদিন ধরে ভোট দিয়ে এসেছে, তাহলে অর্জুন মেনে নিচ্ছে যে ও একটা অবৈধ সাংসদ ছিল, ওর সাংসদ হওয়াটা অবৈধ, আর আমার বাবা তো ভোট দিয়েছে, ও নাকি আমার বাবার বন্ধু নরক থেকে স্বর্গের খোঁজ রাখছে, স্বর্গের রাস্তা ক্লিয়ার রাখার চেষ্টা করছে। তো আমার এটাই বক্তব্য যে আমার বাবার যে ভোটার তালিকায় নেই এবং স্বচ্ছতার সাথে আমি আপনাদের প্রমাণ দিয়ে দিচ্ছি, আমি আমার বাবার ভোটার এপিক কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। বর্তমান নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে আপনারা চেক করুন, যে কেউ চেক করতে পারেন।
ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।
Lal Qila বিস্ফোরণ কাণ্ডে বড় মোড়। ডিএনএ পরীক্ষায় নিশ্চিত বিস্ফোরণের সময় গাড়িটি চালাচ্ছিলেন ডক্টর উমের নবী নিজেই। পুলিশের হাতে পাওয়া এই তথ্য সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এবং সম্প্রতি ধরা পড়া এক হোয়াইট কালার জঙ্গি মডিউলের অন্যতম সদস্য ছিলেন তিনি, এমনই দাবি তদন্তকারী সংস্থার।
লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে বড় মোড়। ঘটনাস্থল থেকে সংগৃহীত ডিএনএ নমুনা পরীক্ষায় নিশ্চিত হয়েছে যে বিস্ফোরণের সময় গাড়িটি চালাচ্ছিলেন ডক্টর ওমর নবী। পুলিশ সূত্রে বৃহস্পতিবার এই তথ্য জানানো হয়েছে। সূত্রে খবর, মঙ্গলবার ওমরের মায়ের ডিএনএ নমুনা সংগ্রহ করে দিল্লিতে পাঠানো হয়। পরে সেই নমুনার সঙ্গে বিস্ফোরণ স্থল থেকে সংগৃহীত অবশিষ্টাংশ মিলিয়ে দেখা হয়। পরীক্ষার ফলে দেখা গেছে বিস্ফোরিত গাড়ির ভেতরে থাকা ব্যক্তির ডিএনএ ওমর নবীর সঙ্গে মিলে যাচ্ছে। ডিএনএ পরীক্ষার ফল নিশ্চিত করেছে যে গাড়িটি চালাচ্ছিলেন ওমর নিজেই, জানিয়েছেন এক পুলিশ আধিকারিক। জানা গেছে, ওমর ছিলেন সম্প্রতি ধরা পড়া এক হোয়াইট কলার জঙ্গি চক্রের অন্যতম সদস্য। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার কোয়েল গ্রামে তার বাড়ি। জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ ও আনসার গজওয়াত উল হিন্দের সঙ্গে যুক্ত ওই মডিউলটি ভেঙে ফেলার কয়েক ঘন্টা পরই সোমবার সন্ধ্যায় লালকেল্লা সংলগ্ন এলাকায় একটি ধীর গতির গাড়িতে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীর ঐতিহাসিক এলাকা জুড়ে। পুলিশ জানিয়েছে, ওই জঙ্গি মডিউলটি ধ্বংসের সময় প্রায় 3000 kilogram ammonium nitrate, potassium chlorate ও সালফার উদ্ধার করা হয়। এই মডিউলটির নেটওয়ার্ক ছড়িয়েছিল জম্মু কাশ্মীর, হরিয়ানা ও উত্তরপ্রদেশ জুড়ে। পুলিশের ধারণা, এই বিস্ফোরণই ছিল ওই জঙ্গি চক্রের বড় হামলার প্রস্তুতির অংশ। বর্তমানে গোটা ঘটনার তদন্ত চলছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
পূর্ব মেদিনীপুরের এগরায় স্বর্ণ ব্যবসায়ীর প্রতারণায় কোটি টাকার সোনা ও নগদ টাকা উধাও। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য এবং তীব্র ক্ষোভ। এলাকার মানুষদের বিশ্বাস অর্জন করে দীর্ঘদিন ধরে প্রতারণার জাল বিস্তার করেছিলেন স্বর্ণ ব্যবসায়ী শেখ সত্তার, এমনই অভিযোগ স্থানীয়দের।
এগরা স্বর্ণ ব্যবসায়ীর কোটি টাকার প্রতারণা, এলাকায় তীব্র চাঞ্চল্য। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের জেঠথান এলাকায় কোটি কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে এক স্বর্ণ ব্যবসায়ী উধাও হওয়ায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। স্থানীয় সূত্রের খবর, ওই ব্যবসায়ী দীর্ঘদিন ধরে এলাকাবাসীর বিশ্বাস অর্জন করে বিপুল অঙ্কের আর্থিক প্রতারণা করেছেন। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। জানা গেছে, অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীর নাম শেখ সাত্তার। তিনি বিগত প্রায় 4 বছর ধরে জেঠথানে একটি ভাড়ার দোকানে ব্যবসা চালাতেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকার মানুষের সঙ্গে সুসম্পর্ক তৈরি করে তিনি বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি এলাকার বহু গ্রাহকের কাছ থেকে পুরানো সোনা নিয়ে নতুন গয়না তৈরি করে দেওয়ার নাম করে এবং নগদ টাকা অ্যাডভান্স নিয়ে সোনা বানানোর প্রতিশ্রুতি দিয়ে বিপুল অঙ্কের অর্থ সংগ্রহ করেন। গত পরশু সন্ধ্যা থেকে ওই স্বর্ণ ব্যবসায়ী নিখোঁজ। এরপরই এলাকাবাসী বুঝতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন। অভিযোগ, সব মিলিয়ে প্রায় কয়েক কোটি টাকার সোনা ও নগদ টাকা নিয়ে তিনি পালিয়েছেন। জানা গেছে, ওই ব্যবসায়ীর আধার কার্ডের ঠিকানা রয়েছে হুগলি জেলার ভগবতীপুর এলাকায়। তবে এলাকাবাসীর একাংশের অনুমান, শেখ সাত্তার হয়তো বাংলাদেশি নাগরিক এবং তিনি পরিচয় গোপন করে এই ধরনের আর্থিক প্রতারণা করেছেন। তার বাংলাদেশে হওয়ার অনুমান স্থানীয়দের মধ্যে আরো চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ওই আর্থিক প্রতারণার ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য ছড়িয়েছে।
বহু মানুষ তাদের সঞ্চয় ও সোনা হারিয়ে এখন দিশাহারা। এগরা থানার পুলিশ ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত স্বর্ণ ব্যবসায়ীকে খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছে।
অভিযোগ না, এটা সত্যি যে জেরথানের, আমদাইর, আতলা, গোলা সব জায়গার লোকগুলো জিনিসপত্র, টাকা, কেউ পুরাতন জিনিস দিয়ে গেছে নতুন বানাতে। প্রায় তো শোনা যাচ্ছে যত লোক এখানে এসেছে কারো 8 লাখ, কারো 10 লাখ, কারো 15 লাখ, সবাই এসেছে। তার যে লেখার সাথে যে পর্চি থাকে পর্চির সাথেই এসেছে সবাই। এইগুলো তো শোনা যাচ্ছে। প্রায় কতটা টাকা হবে এটা তো বোঝা যাচ্ছে না, আনুমানিক তো হবে 3 কোটির উপরে হবে যতটা লাগছে। যতজন আসছে প্রায় আমদাইর বস্তিরও অনেক আছে টাকাগুলো, জিনিসপত্র, টাকা যত আছে আছে তার থেকে বেশি জিনিসপত্র দিয়ে গেছে নতুন জিনিস বানাতে, কেউ পুরাতন জিনিস দিয়ে নতুন জিনিস বানাতে দিয়ে গিয়েছে।
কি বক্তব্য রয়েছে, সোমবার দিন রাত থেকে উনি কোথায় চলে গেছে সেটার হাফ খোলা ছিল। আমরা যখন রাত 8টার সময় এখানে আসি সেটার হাফ খোলা ছিল। আমরা যখন ঘরের মালিককে ডাকলাম, সেটা খোলা আছে, লোক পাওয়া যাচ্ছে না। ও ঘরের মালিক এলো, এসে সেটা লাগিয়ে তালা মেরে গেল। সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেকজন ওলট হলো, কোলা, কামদেই, কসবাগোলা সবার থেকে এখানে লোক এসছে। এখানে কোনো গয়নাগাটি পাওয়া যাচ্ছে না। ওকে কল করাচ্ছে, কল তুলছে না। তখন পুলিশ প্রশাসনের কল আমাদের থেকে লোক করলো, পুলিশ প্রশাসন এখানে ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে এখানে এলো। মোবাইল দোকানের ভিতরে ছিল। পুলিশ প্রশাসন কিছু করলো না, চলে গেল। ওরা কি করছে ওরা জানে। আমাদের গয়নাগাটি সব নিয়ে চলে গেছে, টাকা পয়সা কমসে কম 4 করোড় টাকা জিনিস নিয়ে চলে গেছে।
মঙ্গলবার দিন তার দোকান বন্ধ ছিল, শাটার উঠা ছিল। সন্ধ্যার সময় এসে একবার দোকানে ঢুকেছে, মোবাইল রেখে দিয়ে পালিয়ে গেছে। আর সকাল সকাল থেকে খোঁজা পড়ছে, সবার গয়নাগাঠি আছে, তো তাকে দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আমরাও অভিযোগগুলো পাবলিক কাছ থেকে শুনলাম, ঠিক আছে। যেহেতু সেই এলাকার মেম্বার আমি, এসে আমাকে বলছিল যে দোকানটার নাম ছিল মুস্কান জুয়েলার্স। উনি কোথা থেকে জানি না, এসে হঠাৎ করে বিজনেসটা করতে শুরু করে প্রায় 2 বছর নাগাদ। তো এলাকাবাসীর প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে সোনা ফোনা এরকম নাকি সব জমা ফমা দিয়েছিল, বানানোর জন্য কিছু নগদ ক্যাশও দিয়েছিল। এই অভিযোগটা আসে, সঙ্গে সঙ্গে যখন ফেরার হয়ে যায় তো তৎক্ষণাৎ আমরা প্রশাসনে ফোন করি। প্রশাসন থেকে প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত যে অফিসার ওনারা এসে তদন্ত করেছেন এবং সেই ঘরটাকে সিল করেছে বর্তমানে। তো আইন আইনের পথে চলবে। আমরা প্রশাসনকে বলেছি যেভাবে খুব দ্রুত সহকারে যাতে এই কেসটাকে দেখভাল করা যায় সঠিকভাবে এবং দোষী ধরা পড়ে এবং দোষী যাতে পানিশমেন্ট হয়, এইভাবে আমরা প্রশাসনকে বলেছি।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
আপনি কি কোনো ছাত্র বা ছাত্রীর জন্য প্রথম শ্রেণীর থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মিশনারি আবাসিক বিদ্যালয় খুঁজছেন, যেখানে পৃথক পৃথক ব্যবস্থাপনায় আপনার সন্তান পড়াশোনার সাথে সাথে প্রকৃত মানুষ হয়ে উঠবে, শিক্ষার সাথে সংস্কৃতির মেলবন্ধন ঘটাবে, নিজে স্বাবলম্বী হয়ে পিতামাতার দায়িত্ব নিতে শিখবে, সর্বোপরি আগামীতে সমাজের অন্যতম ব্যক্তিত্ব হিসেবে নিজেকে মেলে ধরবে? তাহলে আজই যোগাযোগ করুন সারদা মিশন শিক্ষণ মন্দির বিদ্যালয়ে। আগামী শিক্ষাবর্ষের জন্য ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। আমাদের ঠিকানা মশাগ্রাম স্টেশন বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9732050248।